Act 1995 সালে আমাদের ভারতের সংবিধানে অ্যামেন্ডমেন্টের দ্বারা অনুপ্রাণিত করা হয়েছিল এবং তার ফলে দিব্যাঙ্গরা কিছু সুযোগ সুবিধা পেয়েছিল। সেই 1995 সালের আইনে বিখ্যাত শুধু সাত রকমের অক্ষমতাকেই প্রাধান্য দেওয়া হয়েছিল, কিন্তু আরো অনেক রকমের অক্ষমতা আছে, যেমন থ্যালাসেমিয়ার পেশেন্ট, যাদের প্রত্যেক মাসে একবার গিয়ে ব্লাড নিতে হয়, বা যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, এইরকম মানুষদের কোনো সুযোগ সুবিধা ছিল না ওই আইনগত ব্যবস্থায়। 2016 সালের ডিসেম্বরের 3 তারিখে এই আইনটাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল লোকসভাতে এবং পরবর্তী সময় 23শে ডিসেম্বর 2016-তে গিয়ে এই আইন আমাদের সংবিধানের দ্বারা অ্যাক্ট হিসাবে পরিণত হয়, যে কারণে ভারতের যে 15 কোটির মতো দিব্যাঙ্গ ভাই বোনরা আছে, ওদেরকে একটা পরিচয় দেওয়ার জন্য এই আইনের সম্মানে এই দিনকে world disability day হিসাবে এখন পালন করা হয়। তো এই পুণ্যতিথিতে আজকে আমরা সবাই এখানে জড়িত হয়েছি। এখানে যারা, আমি সবাইকে জানাতে চাই, এখানে যারা উপস্থিত আছেন আজকে এই AIDS and appliance পাবেন, এদের মধ্যে কেউই আমাদের কাছে আসেনি। সক্ষম চেষ্টা করেছে সবাই কাছে পৌঁছার জন্য। আমাদের এখানে ডিডিআরসি আগে ক্যাম্প ছিল, এখন আউটরিচ সেন্টার হয়ে তারপরে DDRC full fledged centre হয়েছে। তো অনেকে দিব্যাঙ্গ আছেন যারা দূরে থাকে, তিনবার চারবার আসতে হয়, গাড়ি ভাড়া দিয়ে আসতে পারে না বা প্রপার সুযোগ সুবিধার সূচনা পায় না। তো আমাদের দুইজন কার্যকর্তা বিপ্লব দা এবং সৌমেন দা, ওদের সাহায্যে আমরা 40 জনের বাড়ি বাড়ি গিয়ে সব ডকুমেন্ট কালেক্ট করে দিল্লিতে Ministry of Social Welfare, Justice and এম্পাওয়ারমেন্টের কাছে দিয়েছি। যাওয়ার পরে আমরা এদের জন্য হুইল চেয়ার পেয়েছি এবং ONGC CSR fund থেকে আমরা সবার জন্য ব্লাইন্ড স্টিক আনতে পেরেছি। এবং আজকে আমাদের অধ্যক্ষ মহাশয়ের উপস্থিতিতে আমরা এই সামগ্রীগুলো এদের মধ্যে বিতরণ করে দিব। বিতরণ করার পরেও আমরা তো কোনো দিব্যাঙ্গের কোনো সমস্যাকে একটু কম করতে পারি, তাদের কষ্টটাকে কিছু আমাদের সাথে বেটে নিয়ে নিতে পারি। আমরা এদের এই সমস্যাটাকে তো নির্মূল করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করবো এদের সাথে থেকে যাতে আমরা এই সমস্যাটাকে কিছু অংশে হলেও এদের সাহায্য করতে পারি। এদের যে বারবার যাতে ডিডিআরসিতে এত টাকা ভাড়া দিয়ে না আসতে লাগে, একইবারে এসে যাতে ওরা জিনিস পেয়ে যায়, সেই চেষ্টাটা আমরা সক্ষম থেকে করছি। এবং আমরা ধন্যবাদ জানাই রোটারি ক্লাবকে আজকে আমাদের এই প্রোগ্রামে আমাদেরকে সাহায্য করার জন্য, না হলে তো এত বড়ভাবে আমরা এই আয়োজন করতে পারতাম না। সক্ষম দিব্যাঙ্গদের জন্য সমস্ত ভারতে কাজ করে এবং আমাদের মাননীয় অধ্যক্ষ স্যারের উপস্থিতিতেই আমরা ধর্মনগর দুইবার ফ্রিতে কানের মেশিনের ক্যাম্প করেছি, যেখানে প্রথমবার 2021 সালে 88 জন কানের মেশিন পেয়েছিল এবং গতবার আমরা রোটারি ক্লাবের সাথে যখন করেছিলাম তখন 76 জন পেয়েছিল কানের মেশিন। আমরা ধর্মনগর, নর্থ ত্রিপুরাতে এখন পর্যন্ত 50টি গ্রামে free eye check up camp করিয়েছি। আর বড়ুয়াকান্দিতে আমাদের মেগা ক্যাম্প হয়েছিল, যেখানে প্রায় 450 মানুষ ব্যাঙ্গালোর থেকে আগত ডাক্তারদের টিমের কাছে চোখ বিনামূল্যে পরীক্ষা করিয়েছিলেন এবং 250-র বেশি মানুষ ফ্রিতে চশমা পেয়েছে। তো আমি আর আজকের বক্তব্য বেশি বিলম্ব করব না, এই বলেই আমি এখানে বিরাম দিচ্ছি।
ধন্যবাদ রাজীববাবু। আমি এবারে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়কে কিছু আলোচনা।